প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব শুকনো মরিচের হাটে কী পরিমাণে আমদানি হয়েছে এবং কেনা বেচা কেমন ছিল। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কেমন আমদানি, কানায় কানায় ভরপুর আমদানি হয়েছে। প্রিয় দর্শক, ফুটকিবাড়ি এত বড় একটা মাঠ, এই মাঠে মরিচ রাখার জায়গা নাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুধু মরিচ আর মরিচ, যেদিকে তাকাবেন মরিচের মরিচের উপর মরিচ। কৃষক মরিচ নিয়ে আসছে ভ্যানে করে, আর ছোট ছোট পাইকার যারা তারাও মরিচ ক্রয় করতেছে এবং বড় বড় আড়তদার যারা আছে তারাও মরিচ ক্রয় করতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে দেখেন শুধু ভ্যানের উপর মরিচ আর মরিচ, যেদিকে তাকাবেন শুধু মরিচ, এত বড় একটা মাঠ শুধু মরিচ আর মরিচ। প্রিয় দর্শক, সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ মতিয়ার রহমান মানিক। আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কি ঝনঝনে শুকনা শব্দটা শুনতে পাচ্ছেন, শুকনা মরিচটা। প্রিয় দর্শক, এই মরিচটা হচ্ছে পাবনায়া মরিচ, চিকন পাবনায়া মরিচ দেখতে পাচ্ছেন, লাল টকটকা একবারে ফ্রেশ একটা রং, লাল টকটকা মরিচের রংটা দেখেন, অবশ্যই শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা লাল টকটকা, মনে হচ্ছে কেবল কৃষক জমি থেকে নিয়ে আসলো এরকম মনে হচ্ছে। দেখেন মরিচটা দেখেই বুঝতে পারতেছেন আপনারা লাল টকটকা কেমন। তবে প্রিয় দর্শক, আপনাদের এই মরিচটার বাজার আজকে জানিয়ে রাখি, এই মরিচটার আজকের আপডেট বাজার হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো টাকা, সর্বোচ্চ বাজার পাঁচ হাজার দুইশো টাকা ছিল আজকে সর্বোচ্চ বাজার। তো যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে মোটা মরিচ, দেশি ভাষা বলে বাঁশগায়া মরিচ, মোটা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার মোটামুটি একই, দেখতে পাচ্ছেন শুকনা ঝনঝনা। আপনাদের আমি আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, মরিচটা কিন্তু একেবারে শুকনা, কালারটা দেখতে পাচ্ছেন একবারে লাল টকটকা কলিজা কালার। প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন কেমন মরিচ, শুকনা ঝনঝনা। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারেন। এই মরিচটা গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তারা এই মরিচটা বেশি ব্যবহার করে থাকে। প্রিয় দর্শক, এটা রং হয় অনেক সুন্দর, ঝালও হয় অনেক ঝাল এবং রং লাল টকটকা। এই মরিচটা হচ্ছে মোটা বাঁশগিয়া মরিচ। এটার বাজার ছিল আজকে প্রিয় দর্শক পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো টাকা, সর্বোচ্চ বাজার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা এবং নিম্ন বাজার ছিল আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন মরিচটা প্রিয় দর্শক, দেখেন একবারে টকটকা লাল, প্রতিটা মরিচে আলাদা আলাদা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি ফুটকিবাড়ি থেকে আমি উপস্থিত হয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং কেমন আমদানি ছিল এবং কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকা মরিচ। প্রিয় দর্শক, সেকা মরিচ, হ্যাঁ সেকা মরিচের বাজার একটু বেশি, পাবনা মরিচ থেকে মোটা মরিচ থেকে একটু বেশি। সেকা মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক পাঁচ হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ বাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সেকা মরিচ বিক্রি হয়েছে। তো যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি এবং যারা সরাসরি আসেন তাদের কাছে মাত্র দুই টাকা কমিশনে আমরা মরিচ কিনে দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রোজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, এখন যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে চোখমুন্দা মরিচ। প্রিয় দর্শক, চিকন চোখমুন্দা মরিচ দেখতে পাচ্ছেন মরিচটা অবশ্যই সব মরিচই শুকনা, ঝনঝনা শুকনা এবং লাল টকটকা দেখতে পাচ্ছেন নতুন মরিচ। মরিচের বর্তমান কালার একদমই কালার ভালো আছে, একেবারে ফ্রেশ কালার দেখতে পাচ্ছেন, লাল টকটকা একবারে, এখানে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাল টকটকা। এই চোখমুন্দা মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার চারশো টাকা, সর্বনিম্ন ছিল চার হাজার আটশো টাকা। সর্বোচ্চ বাজার পাঁচ হাজার চারশো, সর্বনিম্ন চার হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন মোটামুটি কেনাকাটি কেনাকাটা শেষ, মাল কেনাকাটা শেষ, অল্প কিছু বিক্রির জন্য রয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা মাল প্যাকেটিং শুরু করে দিয়েছি, ঢাকার জন্য মাল প্যাকেটিং শুরু হয়েছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে মাল করে অর্ডার করেছে সেখানে পৌঁছে দিব। এই প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু অল্প সময়ে খুব সুনাম অর্জন করেছে বাংলাদেশের প্রতিটি জেলায়। এই মরিচটা হচ্ছে দেশি কারের মরিচ, দেখতে পাচ্ছেন কেমন একটা মরিচ, চিকন লম্বা, একবারে শিকশিকা মরিচ, সোজা মরিচটা দেখতে পাচ্ছেন কেমন লম্বা। এটা হচ্ছে দেশি কারের মরিচ, একবার ইন্ডিয়ান তেজার মতো দেখতে, ইন্ডিয়ান তেজার সাথে এটা সমন্বয় করে বিক্রি করা যায়, একেবারে একই রকম। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই মরিচটা ভালো দামে বিক্রি হয় বর্তমান বাংলাদেশে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে বাজার ছিল সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকা, সর্বোচ্চ বাজার সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে। তো যারা মরিচ ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে এবং যারা সরাসরি আসতে চান তাদের কাছে মাত্র দুই টাকা কমিশনে মরিচ ক্রয় করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সরাসরি ফুটকি বাজার থেকে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজার দর। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটা আপনাদের দেখাবো এটি হচ্ছে প্রিয় দর্শক বগুড়ার মরিচ। দেখতে পাচ্ছেন চিকন এবং মোটা, দেখতে পাচ্ছেন লম্বা কেমন, অনেক লম্বা এবং মোটা একটা মরিচ। এটা হচ্ছে বগুড়ার চিকন মরিচ, বগুড়ার চিকন মরিচ বলে। এই মরিচটা বাজার একটু বেশি। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে চুয়ান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার ছশো টাকার মধ্যে বিক্রি হয়েছে এই বগুড়া মরিচ। যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি। অবশ্যই আপনাদের বলতেছি প্রতিটা মরিচই শুকনা ঝনঝনা, দেখতে পাচ্ছেন মরিচগুলো শব্দটা শুনতে পাচ্ছেন, শুকনা ঝনঝনা, প্রতিটা মরিচই শুকনা ঝনঝনা এবং লাল টকটকা। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটার কালারটা কেমন লাল টকটকা এবং ফ্রেশ।
প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করবো যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।